ডক্টর ইউনূস স্যার আমাকে ক্ষমা করে দিবেন, আর দেশবাসীর কাছেও বলতাছি আমাকে ক্ষমা করে দিবেন। আমি
আমার ঘরের মানুষ, আমি ডায়াবেটিক্সের রোগী, আমি এখন পর্যন্ত
ডক্টর ইউনূস স্যার আমাকে ক্ষমা করে দিবেন, আর দেশবাসীর কাছেও বলতাছি আমাকে ক্ষমা করে দিবেন। আমি
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সোশ্যাল মিডিয়াত অনেক আলোচিত সমালোচিত একজন ব্যক্তি ক্রিম আপা গ্রেফতার হয়েছেন। নারী ও শিশু নির্যাতন আইনের মামলা তাকে গ্রেফতার করিয়েছেন। তিনি বিভিন্ন রকমের প্রতিবন্ধীমূলক ভিডিও সোশ্যাল মিডিয়াতে আপলোড করে থাকেন। তার বাচ্চাদেরকে নিয়ে বিভিন্ন অনৈতিক ভিডিও আপলোড দিয়ে থাকেন, যেটা অনেকের রুচিতে বাধে। দেখতে না চাইলেও জোর করে তাদের ভিডিওগুলি দেখতে হচ্ছে। একজন শিশু আইনে নির্যাতন মামলায় তাকে গ্রেফতার করিয়েছেন, অবশেষ তাকে আদালতে পাঠিয়েছেন। তার যে বিভিন্ন আচার আচরণে সাধারণ মানুষ ক্ষিপ্ত হয়েছেন, সাধারণ মানুষ তার ভিডিও দেখতে দেখতে বোর হয়ে গেছেন। কিন্তু অবশেষ কে এ মহান ব্যক্তি তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিয়েছেন, তাকে গ্রেপ্তার করিয়েছেন এবং তিনি দেশবাসীর কাছে ক্ষমা চেয়েছেন, এরকম ভিডিও আর করবে না বলে তাও তিনি একটা স্ট্যাটাস কিংবা লাইভের মাধ্যমে জনগণকে জানিয়েছেন। চলুন তাহলে তার মুখ থেকে শুনে আসি কি কারণে তিনি গ্রেপ্তার হয়েছেন।
আমার ঘরের মানুষ, আমি ডায়াবেটিক্সের রোগী, আমি এখন পর্যন্ত ইনজেকশন কোনো কিছু 3 দিন হলো নিতেছি না। আমি পাগলের মতো বনবাসে ঘুরতেছি। আমি বলবো, আমরা যদি মারা যাই তাহলে আমরা ডায়েরিতে নাম লিখে যাবো কয়েকজনের, শুধু এই বাংলাদেশের মানুষ না, পুরা বিশ্বের মানুষ। আমি শুধু
ডক্টর ইউনূস স্যার আমাকে ক্ষমা করে দিবেন, আর দেশবাসীর কাছেও বলতাছি আমাকে ক্ষমা করে দিবেন। আমি আজকে 3-4 দিন 5 দিন হয়ে গেছে কোনো খাওয়া নাই, নাওয়া নাই, ঘুম নাই, কিচ্ছু নাই। সরকারের কাছেও আমি মাপ চাইতাছি।
আমার মাকে আমি অনেক ভালোবাসি।
আমি তো এত কিছু বুঝি না, আমি ক্লাস 3 পর্যন্ত পড়াশোনা করছি।
আমি যত বছর।
আমি সরকারের কাছে আমি মাপ চাইতাছি যে স্যার আমাকে মাফ করে দিবেন। আর আমার ছেলে মেয়ের মুখের দিকে তাকায়, আমার সংসারের মুখের দিকে তাকায় স্যার আমাকে মাফ করে দিবেন। সামান্য একটু ভুলের কারণে যে এটা যে এত বড় হয়ে যাবে আমি কখনোই বুঝতে পারি নাই। আর আমার এটা ভুল হয়েছে, আপনারা মাফ করে দেন। ভুল করছি আমি সেটা স্বীকার যাইতাছি। আমি শুধু বাংলাদেশের মানুষের কাছে না, আমি এত কিছু বুঝি না, এত দূর পর্যন্ত আমার আশা লাগবো আমি কখনো কল্পনাও করি নাই। সামান্য একটু ভুলের কারণে আমি এটা বুঝতে পারি নাই যে এটা আমি আমার কাছে মনে হয়েছে সামান্য, আর দেশবাসীর কাছে এটা অনেক বড় বিষয় মনে হয়েছে। তো আমি আমি তো আপনাদের কাছে অনুরোধ রইল যে আপনারা আমার সবাই ক্ষমা করে দিবেন। ডক্টর ইউনূস স্যার, আপনি ক্ষমা করে দিবেন, যেন আমার ছেলে মেয়েকে নিয়ে আমার পরিবারটাকে নিয়ে ভালোভাবে।
প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। বরাবরের মতোই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, মন্দ থেকে বিরত থাকেন। আল্লাহ হাফেজ।